কিছু কথা আছে যা শুধু শুনলেই মনে শক্তি ফিরে আসে। আজ শুনুন এমন কিছু ছোট ছোট উক্তি যা হয়তো বদলে দেবে আপনার চিন্তা, আপনার মন, আর হয়তো আপনার জীবনও। সময় সব কিছুর উত্তর দেয়, তুমি শুধু ধৈর্য ধরো, নিজেকে বিশ্বাস করো, পৃথিবী একদিন তোমার হয়ে যাবে। সবাই তোমাকে বুঝবে না, তবু সত্য পথে থেকো। হাসো, কারণ হাসি অনেকের জীবন সুন্দর করে দেয় এবং তোমার হাসি অনেকের জীবনের আলো। যে কষ্টকে ভয় পায় না, সাফল্য তাকেই খুঁজে নেয়। চুপ করে কাজ করো, সময় একদিন গর্জে উঠবে তোমার হয়ে। মানুষ নয়, সময়ই মানুষকে বদলায়। নিজের উপর বিশ্বাস না থাকলে ভাগ্যও তোমাকে বিশ্বাস করবে না। সবচেয়ে বড় প্রতিশোধ হলো নিজের সফলতা। ভালোবাসা চাইলে আগে নিজেকে ভালোবাসো। বৃষ্টির ভয় থাকলে রংধনু কখনো দেখা যায় না। হেরে গেলে ভয় পেও না। যে হারে এবং পরবর্তীতে চেষ্টা করে এবং সেই একদিন জিতে। অন্যের মতো নয়, নিজের পথে চলা মানুষগুলি ইতিহাস লেখে। নীরব মানুষরাই আসলে সবচেয়ে শক্তিশালী। শুরু করেছ তো থেমো না, শেষ করো। তুমি সহজে তৈরি হওনি, তোমার দামও সহজে বোঝা যায় না। জীবন কঠিন, কিন্তু তুমি তার থেকেও শক্তিশালী। যারা আজ তোমায় অবহেলা করে, একদিন তারাই তোমার নাম নেবে গর্ব করে। প্রতিদিন একটা নতুন সুযোগ, হাসতে ভুলে যেও না। তোমার হাসি তোমার জন্যেও যেমন ভালো, তেমনি তোমার প্রিয়জনদের জন্যেও তোমার হাসি তাদের মনের খোরাক যোগায়। এই কথাগুলোর মধ্যে কোনটা তোমার সবচেয়ে বেশি লেগেছে হৃদয়ে, কমেন্টে জানাও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দাও। এমন ভিডিও পেতে Spice 24 চ্যানেলটি Subscribe করো।